প্রথমে শিরোনাম, তারপরে বিস্তারিত। কৃষকের জন্য বড় খবর, আগামী সপ্তাহে তাদের অ্যাকাউন্টে 22,000 টাকা জমা হবে। চাকরি প্রার্থীদের কাছ থেকে 78 কোটি টাকা তুলে সুজয় কৃষ্ণকে দিয়েছেন বিজেপি নেতা অরুণ, চার্জশিটে দাবি সিবিআই এর। এবার কি মোদির টার্গেট বাংলা, শুনে যা বলে ফেললেন শুভেন্দু। কানাডার রাজনীতিতে ভারত সরকারের হস্তক্ষেপ। সুড়ঙ্গ ধসে আটকা পড়ল 30 জন শ্রমিক। এবার মহাকুম্ভে সন্ন্যাসী জ্বলেনি তামান্না ভাটিয়া। মেচেদায় শুভেন্দু অধিকারীর ছবিতে জুতো। ভাড়া বৃদ্ধির দাবিতে পরিষেবা বন্ধের ডাক সিটুর। আর অ্যাকাউন্টে ঢুকবে না টাকা, এই মহিলাদের বন্ধ হয়ে যেতে পারে লক্ষ্মীর ভান্ডার। অনুদান বাড়ল বাংলার বাড়ি প্রকল্পে, জেনে নিন এবার কত করে ঢুকবে টাকা। সবার আগে সারাদিনের শীর্ষে থাকা নির্ভরযোগ্য খবর পেতে এখনই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। নমস্কার, এতক্ষণ দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। কৃষকের জন্য বড় খবর, আগামী সপ্তাহে তাদের অ্যাকাউন্টে 22,000 টাকা জমা হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী 24শে ফেব্রুয়ারি বিহারের ভাগলপুরে পিএম কিষাণ যোজনার 19তম কিস্তি প্রকাশ করবেন। এই প্রকল্পের অধীনে 9.8 কোটি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি 22,000 কোটি টাকা ট্রান্সফার করা হবে। কৃষকদের জন্য কেন গুরুত্বপূর্ণ? এই প্রকল্পের মাধ্যমে প্রতি 4 মাস অন্তর 2,000 টাকা করে বছরে 6,000 টাকা পান কৃষকরা। 2019 সালে চালু হওয়া এই প্রকল্পটি বিশ্বের বৃহত্তম ডিবিটি প্রকল্প, যা কৃষকদের বীজ ও সার কেনার খরচ কমাতে সাহায্য করছে। কেন্দ্রীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান জানিয়েছেন, সরকার এখন পর্যন্ত 3.46 লাখ কোটি টাকা দিয়েছে, যা 19তম কিস্তির পর 3.68 লাখ কোটি টাকা ছাড়িয়ে যাবে। কৃষকদের আয় বাড়াতে সরকার প্রতিশ্রুতিবদ্ধ। আপনার টাকা পেয়েছেন কি জানুন এখনই। চাকরি প্রার্থীদের কাছ থেকে 78 কোটি টাকা তুলে সুজয় কৃষ্ণকে দিয়েছেন বিজেপি নেতা অরুণ, চার্জশিটে দাবি সিবিআই এর। সিবিআই প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় তৃতীয় সাপ্লিমেন্টারি চার্জশিট জমা দিয়েছে, যাতে বিজেপি নেতা অরুণ হাজরার নাম উঠে এসেছে। চার্জশিটে দাবি করা হয়েছে, অরুণ অযোগ্য চাকরি প্রার্থীদের তালিকা সুজয় কৃষ্ণ ভদ্রকে দিতেন এবং দুজনে মিলে প্রায় 78 কোটি টাকা উত্তোলন করেছেন। এই টাকা কালীঘাটের কাকুকে দেওয়া হয়েছে বলেও অভিযোগ রয়েছে। এছাড়া এসএসসি ও রেল সহ বিভিন্ন বিভাগে চাকরি দেওয়ার নামে টাকা তোলার কথা উল্লেখ করা হয়েছে। অরুণ হাজরা উত্তর কলকাতার বিজেপি নেতা এবং একসময় কংগ্রেস ও তৃণমূলের সঙ্গে যুক্ত ছিলেন। তার নাম দুর্নীতির সঙ্গে জড়িত হওয়ায় রাজনৈতিক চাপানুতর বেড়েছে। এই মামলার নাটকীয়তা ভিডিও শেষ পর্যন্ত দেখতে বাধ্য করবে।
এবার কি মোদির টার্গেট বাংলা? শুনেই যা বলে ফেললেন শুভেন্দু। দিল্লির পর এবার কি কেন্দ্রীয় বিজেপি এবং স্বয়ং নরেন্দ্র মোদীর টার্গেট পশ্চিমবঙ্গ? 2026 এই বাংলার বিধানসভা নির্বাচন, বিজেপি আত্মপ্রত্যয়ী, এবার তারা বাংলায় ক্ষমতায় আসবে আর মোদির টার্গেট বাংলা। একথা শুনেই বড় মন্তব্য করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। প্রসঙ্গত, এদিন এই ব্যাপারে শুভেন্দু বাবুকে একটি প্রশ্ন করা হয়, আর সেই প্রশ্নের উত্তর দিতে গিয়ে তিনি বলেন, নিশ্চিতভাবে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের বাংলা, সেই বাংলায় বর্তমানে বাংলাদেশের অবস্থার পরিপ্রেক্ষিতে প্রধানমন্ত্রী যদি এই কথা বলে থাকেন তাহলে তা পূরণ করার দায়িত্ব বাংলার মানুষের এবং আমাদের। কানাডার রাজনীতিতে ভারত সরকারের হস্তক্ষেপ। জাস্টিন ট্রুডোর পর বংশোদ্ভূত মহিলার কানাডার পরবর্তী প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছিল। লিবারেল পার্টির রুবি ধল্লা জানিয়েছিলেন তিনি প্রধানমন্ত্রী পদপ্রার্থী হতে চান, কিন্তু শনিবার 22শে ফেব্রুয়ারি সেই তাকে প্রধানমন্ত্রীর পদপ্রার্থী হওয়ার দৌড় থেকে সরিয়ে দিল তার দল। এক সূত্রের দাবি, রুবিকে সরিয়ে দেওয়ার পিছনে একজন অ-কানাডিয়ান আছে, যিনি ভারত সরকারের লোক বলে মনে করছে লিবারেল নেতৃত্ব। সুড়ঙ্গ ধসে আটকা পড়ল 30 জন শ্রমিক। শনিবার তেলেঙ্গানার নাগরকুর্নুল জেলায় শ্রীশৈলেম লেফট ব্যাংক খাল টানেল প্রকল্পের একটি অংশ ধসে পড়ল, যার মধ্যে 30 জন শ্রমিক আটকা পড়ার আশঙ্কা করা হচ্ছে। টানেলের প্রবেশ পথের 14 কিলোমিটার ভেতরে দুর্ঘটনাটি ঘটে। দিন চারেক আগে এর কাজ শুরু হয়। তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী রেবন্ত রেড্ডি টানেল দুর্ঘটনায় শোক প্রকাশ করেছেন। কালেক্টর, এসপি, জল এবং সেচ বিভাগের কর্মকর্তারা ঘটনাস্থলে পৌঁছেছেন। মহাকুম্ভে সন্ন্যাসী জ্বলেনি তামান্না ভাটিয়া। আসছে পরিচালক অশোক তেজার অতি প্রাকৃত থ্রিলার ওডেলা 2। সম্পদ নদীর 2022 সালের ছবি ওডেলা রেলওয়ে স্টেশনের সিকুয়েল এটি, যে ছবিতে তামান্না ভাটিয়াকে একজন সাধিকার বেশে দেখা যাবে। আর তাই শনিবার মহাকুম্ভ কেউ ছবির টিজার লঞ্চের প্রকৃত স্থান হিসেবে বেছে নিয়েছিলেন ছবির নির্মাতারা। সেখানেই দেখা মিলল তামান্না ভাটিয়ার। বলেছেন, আমি নিজেকে ধন্য মনে করি যে আমরা এখানে টিজারটি রিলিজ করতে পারছি। মেচেদায় শুভেন্দু অধিকারীর ছবিতে জুতো। আজ মেচেদায় শান্তিপুরে তৃণমূলের পথসভায় রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ছবিতে জুতোর মালা পরানো হলো। তার ছবির মুখে ও গালে মারা হলো জুতো। মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলার পরে কড়া প্রতিবাদ জানিয়েছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেই কারণেই আজ মেচেদায় পাল্টা তৃণমূলের তরফে প্রতিবাদ সভার আয়োজন করা হয়েছিল, আর সেখানে শুভেন্দু অধিকারীর ছবিতে জুতোর মালা পরানো হয়। ভাড়া বৃদ্ধির দাবিতে পরিষেবা বন্ধের ডাক সিটুর।
ভাড়া বৃদ্ধি সহ পরিকাঠামো উন্নয়নের দাবিতে পরিষেবা বন্ধের ডাক দিল বামপন্থী সংগঠন সিটু পরিচালিত অ্যাপ ক্যাব সংগঠন। আগামী সপ্তাহে 12 ঘন্টার জন্য কলকাতা অ্যাপ ক্যাবের চাকা গড়াবে না, সেই সিদ্ধান্ত নিয়েছে Ola Uber operators and drivers union. প্রতিবাদে পরিষেবা বন্ধের কথা জানালেন সংস্থার সহ সম্পাদক সোহাগ খান। 27শে ফেব্রুয়ারি সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত রাস্তায় নামবে না কোনো অ্যাপ ক্যাব, আর অ্যাকাউন্টে ঢুকবে না টাকা। এই মহিলাদের বন্ধ হয়ে যেতে পারে লক্ষ্মীর ভাণ্ডার। পশ্চিমবঙ্গ সরকারের জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার বর্তমানে লক্ষাধিক মহিলার জীবনে আর্থিক সচ্ছলতা এনেছে। এই স্কিমের অধীনে সাধারণ শ্রেণীর মহিলারা মাসিক 1000 টাকা এবং তফসিলি জাতি ও উপজাতি শ্রেণীর মহিলারা 1200 টাকা পাচ্ছেন। গত বছর ভাতা বৃদ্ধি করা হলেও এবারের বাজেটে আরও বাড়ানোর আশা ভঙ্গ হয়েছে। তবে শীঘ্রই নতুন সুখবর আসতে পারে বলে অনুমান করা হচ্ছে। এই প্রকল্পের সুবিধা পেতে 25 থেকে 60 বছর বয়সী মহিলাদের আধার কার্ড ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে লিঙ্ক করতে হবে। জয়েন্ট অ্যাকাউন্ট, সরকারি চাকরিজীবী বা কেওয়াইসি না থাকলে ভাতা বন্ধ হতে পারে। সাম্প্রতিক ট্যাব কেলেঙ্কারির পর সরকার সকল সুবিধাভোগীর তথ্য যাচাই করছে, তাই নথি আপডেট রাখা জরুরি। অনুদান বাড়ল বাংলার বাড়ি প্রকল্পে, জেনে নিন এবার কত করে ঢুকবে টাকা। বাংলার দরিদ্র ও নিম্ন মধ্যবিত্ত পরিবারের জন্য সুখবর, এবার রাজ্য সরকারের বাংলা বাড়ি প্রকল্পে অনুদানের পরিমাণ বৃদ্ধি পেল। এতদিন এই প্রকল্পে দুই কিস্তিতে 1.5 লক্ষ টাকা দেওয়া হলেও এবার থেকে 60,000 টাকা করে আরও অনুদান দেওয়া হবে। 2024 সালের ডিসেম্বর মাসে তালিকাভুক্ত উপভোক্তারা প্রথম কিস্তির টাকা পেয়েছেন। কেন্দ্র সরকার প্রধানমন্ত্রীর আবাস যোজনা প্রকল্পে অর্থ বরাদ্দ বন্ধ করায় রাজ্য সরকার নিজস্ব তহবিল থেকে এই প্রকল্প চালিয়ে যাচ্ছে। এবারের বাজেটে 14,773 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে, যার মাধ্যমে 16 লক্ষ পরিবার উপকৃত হবেন। 2026 সালের বিধানসভা নির্বাচনের আগেই সমস্ত উপভোক্তা টাকা পেয়ে যাবেন বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এর আগে 2021 থেকে 22 সাল পর্যন্ত 34 লক্ষের বেশি বাড়ি তৈরি হয়েছে, আর এবার আরও বেশি বাড়ি নির্মাণের পরিকল্পনা রয়েছে।